খুব শখ হয়েছে বান্ধবীদের সাথে ইফতার পার্টি করার। কয়েকদিন হলো সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই শুধু এই ভিডিওগুলো দেখতে দেখতে একদম কানা হয়ে যাচ্ছি। তাই আজকে একদম ডিরেক্ট চলে আসছি বান্ধবীর বাসায়, ওকে টেনে হিচড়ে বের করে নিয়ে চলে আসছি বাজারে। ইফতারের জন্য যা যা কেনাকাটা করা লাগবে সব কিছু কিনতেছি। যাই হয়ে যাক, আজ বিকালে ইফতার পার্টি করব বান্ধবীরা মিলে। এইদিকে ইফতারের বাজার করতে গিয়ে আমার পকেটের বেজে গেছে একদম 12টা। ইফতার পার্টির প্ল্যানটা যেহেতু আমার মাথা থেকে আসছে, তাই ভাবলাম খরচও সব আমিই করব, মানে বান্ধবীদেরকে আমি পার্টিটা দিব আর কি। পুরো ৫,০০০ টাকা বের করে নিয়েছি, কত খরচ হবে কোনো আইডিয়া নাই আমার। রোজা থেকে এই ঠাডা পড়া রোদ আর গরমের মধ্যে বের হয়ে পড়ছি আমি আর আমার ননদ। অনলাইনে ঢুকলেই শুধু এই ভিডিওগুলোই এখন আমার সামনে আসে, আর আমি ভাবি আমার বান্ধবীরা মিলে আমরা কবে এরকম পার্টি করব। ভাবতে ভাবতে দিন চলে যাবে, রমজান মাসও চলে যাবে, বাট আমাদের ইফতার পার্টি আর হবে না। তাই আর বেশি ভাবনা চিন্তা না করে আজকেই বের হয়ে পড়ছি, সোজা চলে আসছি বান্ধবীর বাড়িতে। এদেরকে ফোনে বলে লাভ নাই, প্ল্যানিং করেও লাভ নাই, সোজা চলে আসছি বাড়িতে। ওকে রেডি করে নিয়ে যাব বাজারে, ইফতারের জন্য যা যা লাগবে সবকিছু কেনাকাটা করব। আর আজকে বিকালেই আমরা খোলা আকাশের নিচে ইফতার পার্টি করব। তো যে ভাবনা সেই কাজ, বান্ধবীকে রেডি করিয়ে বের হয়ে পড়লাম। এখন বাজারে যাব। সবাই আজকে রোজা, আমরা রোজা থেকে বাজারের মধ্যে ঘোরাঘুরি করা কি যে কষ্ট। তবে নিজেদের ছোট ছোট এই শখের কাছে এই কষ্টগুলো কিছুই না। কি কি কিনতে হবে কোনো লিস্টই আমাদের কাছে নাই, আর কোনো রকমের প্ল্যানিংও নাই। তাই ভাবলাম মাথায় যা আসে সামনে যা দেখবো তাই কিনবো। সোজা চলে আসলাম একটা কেকের দোকানে। এখান থেকে একটা কেক পছন্দ করে নিলাম, কারণ পার্টিতে তো একটা কেক আমাদের লাগবে। আর কেকের ওপরে সুন্দর করে লিখে নিব রমজান মোবারক। হলুদ কালার এই সুন্দর কেকটা পছন্দ করলাম, আর এটার উপরে লিখে দিবে রমজান মোবারক। ভাবছিলাম ইংলিশে লিখে দিবে, বাট উনি বাংলায় লিখে দিছে। যাই হোক, সুন্দরই হয়েছে। কেকটা নিয়ে এখন যাচ্ছি আরো সব কেনাকাটা করতে। এখনো বহুত কেনাকাটা বাকি, অনেক টাকা খরচ করা বাকি। তার আগে তোমাদেরকে একটা স্কিন কেয়ার কম্বো দেখিয়ে দেই। এটা হচ্ছে Japan Sakura skin care set. প্রত্যেকটা প্রোডাক্টই ইম্পোর্টেড। এটা হচ্ছে একটা ক্লিনজার, যেটা দিয়ে খুব সুন্দর করে ফেসটা ডিপ ক্লিন হয়। সাথে থাকছে একটা জাপান সাকুরা সিরাম। সিরামের উপকারিতা তো মুখে বলে শেষ করা যাবে না। স্কিনের সকল রকমের দাগ, পিগমেন্টেশন দূর করে স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে এই সিরামটা। সাথে থাকছে একটা এসেন্স ময়শ্চারাইজার ক্রিম। স্কিনটাকে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করবে আর স্কিনটাকে স্মুথ রাখবে এই ক্রিমটা। রেগুলার ইউজ করলে স্কিন অনেক বেশি সফট আর স্মুথ হয়ে যায়। থাকছে একটা লিপ বাম, যেটা ঠোঁটকে গোলাপি করবে। ফুল স্কিন কেয়ার সেটটা তোমরা পেয়ে যাবা সাকুরা বিউটি ফেসবুক পেজ থেকে। এই প্রোডাক্টগুলো কিন্তু লাইকো ব্র্যান্ডের, জাপানের সম্পূর্ণ ন্যাচারাল আর হেলদি উপাদান দিয়ে তৈরি, তাই সাইড এফেক্টের কোনো ভয় নাই। খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ড। সাকুরা বিউটি পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে। তাদের পেজে রমজান উপলক্ষে এখন তো অফার ডিসকাউন্ট চলতেছেই, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে একদম ফ্রি। যাই হোক, আমার ইফতারে কেনাকাটায় ব্যাক করি। শুধু তো কেকটা নিলাম, এখন চলে আসলাম কিছু স্ন্যাক্স আইটেম নিতে। এখানে স্ন্যাক্স আইটেম তেমন কিছু পেলাম না। আমি কিছু কাস্টার্ড বার নিলাম, কিছু ওয়েফার নিলাম আর বিস্কিট নিলাম। আর তারপর হাঁটতে হাঁটতে সোজা চলে আসলাম সুপার শপে, যেটা হচ্ছে টাকা ভাঙানোর মেশিন।
এখানে আসলে এদিক ওদিক চোখ যাবে আর টাকা আমার শেষ হবে। এদিকে চোখ যেতে মনে পড়লো বাসার ট্যাঙ্কটা শেষ হয়ে গেছে, তাই নতুন একটা ট্যাঙ্ক নিলাম, সাথেই জগটা ফ্রি। ইফতার পার্টির জন্য কিছু চিপস নিলাম, বিভিন্ন ফ্লেভারের চিপস এখান থেকে নিয়ে নিয়েছি। নুডলসও রান্না করবো আজকে, বাড়িরও কিছু আইটেম থাকবে, বাড়ির বানানো আইটেম ছাড়া তো ইফতার ইনকমপ্লিট। নুডলসের কম্বোর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে সেইটা আমি নিয়ে নিলাম, পুরো একটা বালতি মনে হচ্ছে এটা। শপে এসে বান্ধবী খুব শখ করে একটা বোতল পছন্দ করছিল, আমি বলছিলাম নিয়ে নিতে, বাট দাম দেখে ও বাবা গো, ওকে এখান থেকে তাড়াই দিছি। তবে খাওয়ার জিনিস আমার কোনো মানা নাই, যেটা যেটা খেতে ইচ্ছা করবে, যা যা পছন্দ হবে সবকিছু নিয়ে নিচ্ছি। ইফতারের জন্য যা যা লাগে সব তো নিয়েছি, সাথে চানাচুর মুড়ি এগুলোও লাগবে ইফতারে। অলমোস্ট অনেক কিছুই নিয়ে নিছি আর সবকিছু এখন একসাথে বিল করে নিচ্ছি। আরো অনেক কিছুই কেনাকাটা করছি যেগুলো হয়তো ভিডিওতে দেখানো হয়নি। লিস্টটা জাস্ট দেখো এত বিশাল। মোটামুটি আমাদের সব শপিং কমপ্লিট। আচ্ছা, আজকে আমি যে সুন্দর বোরখাটা পরে আছি এইটা তোমাদেরকে দেখাই। বোরখার মধ্যে আমার সবচেয়ে পছন্দের হচ্ছে এরকম কোটি সিস্টেম বোরখা। কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর, সাথে লং একটা হিজাব আছে, ইনার কোটি ফুল কভারেজ হিজাব সবকিছু একটা সেট। এই সুন্দর কোটি বোরখার সেটটা আমি নিয়েছি সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, এখান থেকে আমার যা যা কেনার ছিল সবকিছুই নিয়ে নিছি, একদম হাত ভর্তি বাজার। এখন শুধু একটা জিনিসই কেনা বাকি, সেটা হচ্ছে ফলমূল। আর রমজান মাসে ইফতার তো তরমুজ ছাড়া একদমই হয় না, কিন্তু আমরা পড়ে গেছি টেনশনে, কারণ আমরা তিনজনের কেউই ঠিকঠাক ফলমূল কিনতে পারি না। তরমুজ কোনটা লাল হবে কোনটা নীল হবে সেটাও বুঝি না। আর দুর্ভাগ্যবশত তরমুজের আড়তে এসে কোনো তরমুজই পেলাম না, আড়ত একদম ফাঁকা। তাই ভাবলাম ফলমূল আর তরমুজ যা যা লাগে সবকিছুর দায়িত্ব আমার হাজব্যান্ডের উপর দিয়ে দিব, সে নিয়ে যাবে সব। আমরা মেয়ে মানুষ যা যা বাজার করছি এইটাই এনাফ। এখন বাসায় গিয়ে সব বাকি রান্না বান্না করতে হবে, সবকিছু গোছগাছ করতে হবে। আজকে সন্ধ্যায় আমাদের ইফতার পার্টি হবে, তো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।